নমস্কার বন্ধুরা, আমি এখন যেখানে উপস্থিত রয়েছি সেই জায়গাটি হলো নবদ্বীপ ধামের ষাট ফুট গৌরাঙ্গ মন্দির। যে জায়গাটিতে আমি এখন রয়েছি সেটি সেই মন্দিরেরই ভিতরে অবস্থিত একটি ছোট্ট মিউজিয়াম, যেখানে ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের বিভিন্ন মূর্তি রয়েছে এবং শ্রী চৈতন্যদেবের জীবনের কিছু প্রতিচ্ছবি এখানে মূর্তি রূপে রাখা রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রী ভগবান বিষ্ণুর নরসিংহ অবতার। এর আগে বরাহ অবতার আপনি দেখেছেন। এখানে শ্রীকৃষ্ণ ভগবান, বিষ্ণু এবং রাম প্রত্যেকেরই মূর্তি রয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন রামের, ভগবান রাম ধনুষ উঠিয়েছেন, ভেঙেছেন, সীতাকে বিবাহ করেছেন সেই ছবি। এখানে আপনি রাম লক্ষ্মণ সীতার বনবাসের দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে শ্রীকৃষ্ণ ভগবান গোপীদের সঙ্গে লীলায় মগ্ন, তিনি বাঁশি বাজাচ্ছেন, সেই দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন। এখানে শ্রীকৃষ্ণ গোপালের একটি মূর্তি আপনি ছোট দেখতে পারলেন। এখানে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি আপনি দেখতে পাচ্ছেন, তিনি মধ্যভাগে অবস্থিত এবং তার চারপাশে শিষ্যগণ রয়েছেন। এখানে একটি নারায়ণের মূর্তি রয়েছে। শ্রীকৃষ্ণর বাল্যকালের একটি মূর্তি রয়েছে। বিভিন্ন রকমের মূর্তি। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি রয়েছে, সাথে শ্রী চৈতন্য মহাপ্রভু পাশে। শ্রী চৈতন্য মহাপ্রভু হরিনাম করছেন শিষ্যদের সঙ্গে। এখানে শ্রীকৃষ্ণ গোপালের একটি ছোট্ট ছবি রয়েছে, মানে মূর্তির রয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু রয়েছেন এখানে। এখানে চৈতন্য মহাপ্রভু ও তার বিভিন্ন বৈষ্ণব প্রচারক, বিভিন্ন শিষ্যদের মূর্তি রয়েছে। আমরা বাইরে বেরাচ্ছি এই মিউজিয়াম থেকে এবং আমার পিছনে আপনি দেখতে পাবেন সেই ষাট ফুট দীর্ঘ শ্রী চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গের মূর্তি। আমাদের এই মন্দির প্রাঙ্গণেই এটি রয়েছে। খুব সুন্দর জায়গা, আপনি সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজানো রয়েছে এই জায়গা। বিভিন্ন মূর্তি রয়েছে, শিবের একটি মূর্তি রয়েছে উপরে রাখা।
আপনি শ্রীকৃষ্ণের কালিয়া নাগের উপর নৃত্যের এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন এখানে মূর্তিরূপে। এছাড়া হাতি এবং কুমিরের ঘটনা যেটা বিষ্ণু পুরাণে বর্ণিত আছে সেটিও আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে সামনে একটি শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তি রয়েছে, দোলনায় বসে রয়েছেন, আপনি সেইটি দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে। খুব সুন্দর এই মন্দির, সবাই আসুন নবদ্বীপ ধানে ধামে ঘুরে যান এই মন্দির। এখানেই আমাদের ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।